যারা ডায়াবেটিস রোগে ভুগছেন তাদের জন্য আজকে বলবো ৫টা মূল মন্ত্র। যে ৫টা নিয়ম মেনে চললে বা এই ৫টা মূল মন্ত্র যদি আপনারা ফলো করেন তাহলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখা অনেক সহজতর হয়ে যাবে। প্রথমেই হচ্ছে যে ডিসিপ্লিন। আপনার লাইফের প্রত্যেকটা ক্ষেত্রে সঠিক সময়ে ঘুমানো, সঠিক সময় ঘুম থেকে ওঠা, সঠিক সময়ে খাওয়া দাওয়া, এই সব কিছুই আমাদের জীবনযাপনে নিয়মকানুন মেনে চলতে হবে। দ্বিতীয়ত হচ্ছে যে খাদ্য ব্যবস্থাপত্র। আপনার প্রতিদিন কি পরিমাণ খাবেন, কতটুকু খাবেন, কত সময় পর পর খাবেন, এটা একটা নির্দিষ্ট নিয়ম মেনে চলতে হবে। আমাদের প্রত্যেকটা মানুষের বয়স, ওজন, উচ্চতা এবং কাজের ধরন অনুযায়ী ক্যালোরি চাহিদা ভিন্ন হয়, বিভিন্ন খাদ্য উপাদানের চাহিদাও ভিন্ন হয়। যেহেতু আপনি ডায়াবেটিক পেশেন্ট, তাহলে আপনার সঠিক খাদ্য ব্যবস্থাপত্র কী হবে সেটা একজন পুষ্টিবিদের পরামর্শ অনুযায়ী অবশ্যই মেনে চলবেন। তিন নাম্বার যেটা সেটা হচ্ছে যে ড্রাগস। সেটা আপনি ডায়াবেটিসের কোন পর্যায়ে আছেন, টাইপ 1 আছেন না টাইপ 2 আছেন, সেটা অবশ্যই আপনার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধ নেবেন না ইনসুলিন নেবেন, সে অনুযায়ী সেটা সঠিকভাবে নিতে হবে। 4 নাম্বার যেটা সেটা হচ্ছে এক্সারসাইজ। আপনাকে ডায়াবেটিকের নিয়ন্ত্রণ রাখতে হলে খাবার, ড্রাগ এই দুইটার পাশাপাশি সঠিক সময় ব্যায়াম করতে হবে। এবং 5 নাম্বার যেটা সেটা হচ্ছে এডুকেশন। আপনার ডায়াবেটিস যেহেতু রোগ হয়েছে, এই রোগটা কেন হচ্ছে, এটার বিশেষ অবস্থাগুলো যেটা হয়, অনেক সময় ডায়াবেটিস একদম কমে যায় যেটাকে আমরা হাইপোগ্লাইসেমিয়া বলি, অনেক সময় ডায়াবেটিস অনেক বেড়ে যায় যেটাকে আমরা হাইপার গ্লাইসেমিয়া বলি। এই বিশেষ মুহূর্তগুলোকে আপনি কিভাবে মোকাবেলা করবেন এটা সম্পর্কে প্রাথমিক শিক্ষা আপনার থাকতে হবে। এই 5টা মূল মন্ত্র যদি আপনি মেনে চলেন তাহলে অবশ্যই আপনারা আপনাদের ডায়াবেটিসকে নিয়ন্ত্রণে রেখে সুস্থ থাকতে পারবেন বাকি জীবন।